আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছো তোমরা সবাই। আমিও আলহামদুলিল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চৌম্বকত্ব, যেটাকে ইংলিশে বলা হচ্ছে ম্যাগনেটিজম, ম্যাগনেটিজম অর্থাৎ চৌম্বকত্ব। তো চুম্বক বললেই ছোটোবেলা থেকে আমাদের কাছে একটা আকর্ষণ কাজ করতো, যে চুম্বক মানে সেটা আমরা ছোটোবেলা অনেকে খেলতাম, এটা নিয়ে খেলার একটা আগ্রহ বা এভাবে একটা কিছু সৃষ্টি হতো। তো ছোটোবেলা থেকে চুম্বক অনেকের কাছে প্রিয়। হ্যাঁ, তাহলে আমরা এই অধ্যায়ে আমরা জানতে পারবো চুম্বক কি, চুম্বকত্ব কি। মূলত বিষয়টা কিছু চুম্বক প্রাকৃতিক, কিছু চুম্বক কৃত্রিম। আবার একে যদি পৃথিবীর চৌম্বকত্ব বলা হয়, আমরা চৌম্বকত্ব বললেই আমরা ছোটোবেলা থেকে অনেক সময় বুঝতে পারি যে আমরা শুনেছি যে পৃথিবীতে একটা চুম্বক আছে। হ্যাঁ, কথাটা একটা বিষয় আছে, পৃথিবীতে চৌম্বকত্বের একটা ভূমিকা আছে, যেটা উত্তর দক্ষিণ মেরুতে বা প্রান্তে অবস্থিত। উত্তর দক্ষিণ মেরুতে কি বা প্রান্তে অবস্থিত, এটা হচ্ছে পৃথিবীর চৌম্বকত্ব। সেজন্য একটা দণ্ড চুম্বককে যদি এরকম একটা দণ্ড বার চুম্বক থাকে, এটা এক পাশে নর্থ থাকে, এক পাশে সাউথ থাকে, একটা সুতা বেঁধে এটাকে যেভাবেই আমরা ঘুরিয়ে দিই না কেন, যেভাবেই ঘুরিয়ে দিই না কেন, সেটা ঘুরে ঠিক স্থির হবে উত্তর দক্ষিণে। স্থির হবে কি উত্তর দক্ষিণে, সাউথ প্রান্ত উত্তরে, উত্তর প্রান্ত সাউথে, এভাবে করে কি হবে, সৃষ্টিটা হবে। কেমন? তাহলে আমরা আজকে জানবো এই যে চুম্বক এতক্ষণ বলছি আমরা, চুম্বক জিনিসটা কি। চুম্বক জিনিসটা যেটা বললাম আমি, সেটা হচ্ছে যেসব পদার্থের আকর্ষণ বা দিক নির্দেশক ধর্ম রয়েছে, যেসব পদার্থের আকর্ষণী বা দিক নির্দেশক ধর্ম রয়েছে সেসব পদার্থকে চুম্বক বলে। এই সকল চুম্বক পদার্থ চুম্বকক্ষেত্রের সৃষ্টি করে এবং একটি চুম্বকের বল উপর প্রয়োগ করে, একটি চুম্বক চুম্বকের উপর বল প্রয়োগ করে। তাহলে আমাকে চুম্বক প্রথমে জানতে হবে কি, যার আকর্ষণ ক্ষমতা রয়েছে। কি রয়েছে? আকর্ষণ ক্ষমতা, আকর্ষণী বা দিক নির্দেশক ক্ষমতা যার কাছে আছে সেটা হচ্ছে চুম্বক। চৌম্বক পদার্থ কি? যে সকল পদার্থ চুম্বক আকর্ষণ করে এবং যাদের চুম্বকে পরিণত করা যায় তাদেরকে চৌম্বক পদার্থ বলে, যেমন লোহা, নিকেল, কোবাল্ট, ইস্পাত ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীরা, ও চৌম্বক পদার্থগুলো কি? যেসব পদার্থকে চুম্বক আকর্ষণ করে না, যেমন কাঠ, কাগজ, তামা এগুলা। চৌম্বকীয় মেরু, আমি চৌম্বকীয় মেরু নিয়ে আলোচনা করে দিয়েছি, উত্তর মেরু, দক্ষিণ মেরু। প্রিয় শিক্ষার্থীরা, আজকে একটা মজার বিষয় আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, একটা লোহাকে কিভাবে চুম্বকে পরিণত করা যায়, একটা লোহাকে কিভাবে চুম্বকে পরিণত করা যায়। তাহলে দেখো আমার সঙ্গে একটা চিত্রে তোমরা লক্ষ্য করো। যদি এটা একটা চৌম্বক পদার্থ হয়, চৌম্বক পদার্থের যে অণুগুলো হয় সেগুলো সুবিন্যস্ত হয়, এর মধ্যে যে আকর্ষণটা সেগুলো হচ্ছে সুবিন্যস্ত। তাহলে কীরকম? এই যেমন দেখো সবগুলো একমুখী সাজানো, সবগুলো একমুখী এভাবে সাজানো, যেখানে এর মধ্যে চুম্বকত্ব আছে, এই কারণে কি আছে? চুম্বকত্ব আছে, চুম্বকত্ব আছে। যার কাছে চুম্বকত্ব নাই, তো লোহা, তাহলে তার মধ্যে কণাগুলো কিভাবে থাকবে দেখো, ইলেকট্রনের কণাগুলো একবার এদিকে থাকবে, একবার এদিকে থাকবে, এদিকে থাকবে, এদিকে থাকবে, এদিকে থাকবে, এদিকে থাকবে, এবড়ো তেবড়ো থাকবে, এদিকে থাকবে, এবড়ো তেবড়ো হয়ে থাকবে। যখন তাকে তার মধ্য দিয়ে বিদ্যুৎ কি করা হয়, চালনা করা হয়, তড়িৎ চালনা করা হয়, তখন অথবা যখন একে একটা চৌম্বকীয় পদার্থের পাশে আনা হয়, তখন এগুলা সবগুলো কি হয়, এই সুশৃঙ্খলে পরিণত হয়। এবং সেটা যদি লোহাও হয়, লোহাও হয়, তখন সেটা চৌম্বকত্বে রূপান্তরিত হয়। কিসে রূপান্তরিত হয়? চৌম্বকত্বে রূপান্তরিত হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা বিষয়টা জানতে পারলাম, চুম্বক কি, চৌম্বকত্ব কি, বিষয়টা আমরা জানতে পারলাম। কিভাবে একটা চৌম্বক পদার্থ অচৌম্বক মানে চৌম্বক পদার্থকে কিভাবে চুম্বকে পরিণত করা হয় সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে বললাম, কেমন? তাহলে এবার দেখো, চুম্বক একক কি? চুম্বক ক্ষেত্রের একক হলো টেলসা। চুম্বক ক্ষেত্রের একক টেলসা। টেলসা, টেলসাকে টি দ্বারা প্রকাশ করা হয়। টেলসাতে প্রকাশ করা হয় কি? টি দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, এখান থেকে চুম্বক মেরু কাকে বলে? চুম্বক মেরু। তাহলে চুম্বক মেরু চৌম্বক মেরু। কোন চুম্বকের দুই প্রান্তের কাছাকাছি যে সংকীর্ণ অঞ্চল আকর্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি তাদেরকে চৌম্বক মেরু বলে। তোমাদের আমি একটা জিনিস বিষয় বুঝাচ্ছি। এই জায়গায় যদি আমি একটা চুম্বক আঁকি, দেখো কিছু লোহার টুকরোর উপর যদি এগুলো রাখি, কিছু লোহার গুঁড়ির উপর, তাহলে দেখো লোহার গুঁড়িগুলা গুঁড়াগুলা এরকম অবস্থায় থাকবে। তাহলে দেখো এটা যদি সাউথ হয়, এটা যদি নর্থ হয়, চুম্বকের সব এই জায়গাটাতে সবচেয়ে বেশি, এই জায়গাটাতে সবচেয়ে বেশি, এই জায়গাতে সবচেয়ে বেশি। তাহলে চুম্বকের আকর্ষণ ক্ষমতা যে জায়গায় সবচেয়ে বেশি হবে সেই জায়গাটা হবে কি আমার এখন যেটা বললাম চুম্বক মেরু। মাঝখানে আকর্ষণ কি হবে সবচেয়ে কম হবে, মাঝখানে আকর্ষণটা কম, মাঝখানে আকর্ষণ কম হবে। কেমন? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়টা আমরা এই অধ্যায়ে চুম্বক, চুম্বকত্ব এবং চুম্বক মেরু নিয়ে আলোচনা করলাম। এরপর আমাদের জানতে হবে এই চুম্বকের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে কি, এই চুম্বকের বিনতি কি এবং বিচ্যুতি কি, বিনতি কি এবং কি বিচ্যুতিটা কি, সেটা আমরা একটু করে জানলে আজকে আমাদের এই অধ্যায় কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কেমন? তাহলে চুম্বকের একটা বিচ্যুতি আছে, একটা বিনতি আছে। এই যে নামগুলো, এগুলো পরীক্ষায় খুব কম আসে। যেমন বিচ্যুতি, বিচ্যুতিকে আমরা বিচ্যুতিকে আমরা টিটা দ্বারা প্রকাশ করি, বিচ্যুতিকে আমরা টিটা দ্বারা প্রকাশ করতে পারি। এই টিটা দ্বারা কি করতে পারি, প্রকাশ করতে পারি। উলম্বকের চারদিকে মুক্তভাবে আনুভূমিক তলে ঘূর্ণক্ষম কোনো বস্তুকে চুম্বক শলাকা পৃথিবীর সব স্থানে বিচ্যুত হয়, তাই ওই স্থানের বিচ্যুতি। সংজ্ঞা: কোনো স্থানে মুক্তভাবে স্থাপিত চুম্বক শলাকা ভৌগোলিক উত্তর থেকে দক্ষিণ থেকে যে কোণে বিচ্যুত হয়, ভৌগোলিক উত্তর দক্ষিণ মধ্যতল ও চুম্বক মধ্যতলের অন্তর্ভুক্ত কোণকে ওই কোণের ওই স্থানে কি বলে, বিচ্যুতি কোণ বলে। অর্থাৎ একটি দণ্ডকে যখন ঘুরিয়ে দেওয়া হবে, একটি সুতার সাথে বেঁধে আমি এটাকে ঘুরিয়ে দিলাম, কেমন এভাবে করে ঘুরিয়ে দিলাম। সে ঘুরানোর পর সে ঘুরতে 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 পৃথিবীর সে ঠিক উত্তর তার চুম্বকের যে পাশে নর্থ, সেটা আমাদের পৃথিবীর দক্ষিণ দিকে, যে পাশে এস সেটা আমাদের উত্তর দিকে স্থাপিত হবে এবং একটি কৌণিকভাবে স্থাপিত হবে। এইভাবে মনে করো এটা পৃথিবীর রেখা, চুম্বকগুলো এরকম একটা কৌণিক অনুপাতে স্থাপিত হলো। এই কৌণিক, এটা হচ্ছে কি বিচ্যুতি, এটা হচ্ছে কি বিচ্যুতি। কেমন? তাহলে আজকে আমরা বিনতি নিয়ে আলোচনা করব। বিনতি কি? বিনতি কোনো স্থানে চৌম্বক ক্ষেত্র অনুভূমিকের সাথে যে কোণ উৎপন্ন করে, চৌম্বক মধ্যতলে মুক্তভাবে চৌম্বক শলাকা অনুভূমিক তল থেকে যে কোণে নত অবস্থায় থাকে তাকে ওই স্থানের বিনতি কোণ বলে। যখন আমরা এটাকে কি করে রাখবো, ঝুলাই দিব, ওই যে বললাম, তখন একটি কোণে তো দেখো দুভাবে, একটা হরিজন্টালি একটা ভার্টিক্যালি। এটা হরিজন্টালি একটু বাঁকা হবে, এটা ভার্টিক্যালি একটু বাঁকা হবে। কেমন? এই ভার্টিক্যালি বাঁকাটাকে আমরা বিচ্যুতি আর হরিজন্টালি বাঁকাটাকে আমরা বিনতি বলছি। কেমন? এটাকে আমরা কি বলছি? বিনতি বলছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকে যে ক্লাসটা, এই ক্লাসটা আমি তোমাদের শুধুমাত্র আলোচনা করার জন্য কি করেছি, দিয়েছি। এখানে এই আমাদের এখান থেকে প্রশ্ন খুব কম হবে, তাই এটাতে আমি খুব কম সময় নিয়েছি। আগামীকাল আগামী আমাদের যে ক্লাসটা হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের অনুরোধ জানাবো যে তোমরা যারা যারা রেগুলার স্টুডেন্ট সবাই সেদিন থাকবে, কারণ আমরা আলোর প্রতিফলন নিয়ে আলোচনা করব। আলোর প্রতিফলন থেকে অবশ্যই আমাদের প্রশ্ন হবে, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। তাই তোমাদেরকে আগামী ক্লাসটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, আর তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।